দিবা বলো তো আরো তো কিছু একটা করার দরকার না দি কি করব বলো ছোট থেকে ওকে একটা হুকুম পর্যন্ত করি সেই ছেলে আমি কি করি কাজ করার কথা বলবো রোডে লাগি পারার লাগি কত বলি আমরা নাকি ঘরে সারবর করছি আজ তো বলো ও শুনতে পেলে কষ্ট পাবে আর কতদিন এভাবে ধরে বসে থাকবি বল কি কত বিজ কর না মা আমি বিয়ে করলে রোন কি করব কিন্তু ও তো বেকার তোর জন্য কোন ভালো ভালো জায়গা থেকে পাত্র আসছে তুই আর না করিস না মা রোন কার কিছু দিন সময় দাও মা ও কোন না কোনো একটা জায়গা জোগাড় করে ফেলবে আর কতদিন সময় দেবো প্রায় দুটো বছর হয়ে গেল। তুই আমাদের কথা বলে থামিয়ে রেখেছিস? তুই এখনো পর্যন্ত কোনো একটা কাজ করতে পারল না। একটু ঐ বলো না আমি কিছুদিন পরে বিয়ে করব। আমি এত রা রাখতে পারবো না। দেখ না বসে আছে। যে ধরে না। আমি এই ঠিক করে কথাটা যাবি। দোয়া মা আমার জন্য চাকরিটা হয়ে যায়। তোর জন্য আমি সবসময় দোয়া করি।

আমি তো এই অফিসে চাকরি করি তোর কি খবর বল বাড়ির সবাই ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে আমি বাদ দিই কেন তোর আবার কি হলো বিয়ের সাথে করেছিস নাকি না না এখনো তো কোনো কাজ ম্যানেজ করতে পারিনি বিয়ের সাথে তো দূরে থাকলো তাহলে সাথী ওর বিয়ে হয়ে গেছে না ও আমার অপেক্ষাতেই বসে আছে তুই এখানে ইন্টারভিউ দিতে এসছিস হ্যাঁ তুই অন্য কোথাও গিয়ে ইন্টারভিউ দিঘা এখানে কাজ করতে হবে না কেন রে এখানে ইন্টারভিউ দেওয়ার পরে তোর সাথে অনেক টাকা চাইবে আর টাকা দেওয়া হয়ে গেলে চাকরি আজ দেবো কাজ দেবো করে ঘুরাবে চাকরিতে না নিতেও পারি তুই আমার কাছে বন্ধু বলেই তোকে বললাম কথাটা জানে কাউকে বলিস নি তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই হেতে ধন্যবাদ দিয়ে আর কি আছে আমি কখনোই চাইনি তোর সাথে এমন দুর্ঘটনা ঘটুক থাক তাহলে আমার আবার একটু কাজ আছে কে তোর তো মো কেনে আর ইন্টারভিউ কী হলো কিছু বলিস ওখানে চাকরি পেতে হলে অনেক টাকা লাগবে আর অত টাকা আমি কোথায় পাবো ওখানে হয়নি তো কী আছে অত ভালো করে হবে তাহলে ভেঙে পেলে চলবে আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না সাথের বাড়িতে ওর জন্য সেলি দেখছে অত টেনশন বাদ তো আমরা সবাই মিলে মুভি দেখতে যাবো প্ল্যান করছি তুই যাবি নাকি না তো রাজা আমার ভালো লাগছে না হ্যাঁ চা তো একটু গেলে দেখি মাইন্ড ফেসে যাবে হ্যাঁ যা বাড়িকে রেডি হলিগা আমরা তোর বাড়িতে যাবো ঠিক আছে মা কিছু বলবি তোমার কাছে কিছু টাকা হবে টাকা কি করবি বন্ধুরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলছে ওদের সাথে যেতাম তাড়াতাড়ি চলে আসবি বেশি রাত করবি না ঠিক আছে মা এত তাড়াতাড়ি চলে আসলি যে সিনেমা দেখতে যাব বলছিলি যাস নি না মা শরীরটা ভালো লাগছে না তুমি যাব না এত কোন লাগে ফোনটা তুলতে বারবার ফোন করতে ফোনটা রিসিভ করছ না কেন ফোন সাইলেন্ট করা ছিল তাই রিসিভ করা হয়নি তোমার ইন্টারভিউ আর কি হলো চাকরি হয়েছে না সাথী হ্যাঁ বাসছি আমি এখন রাখছি আবার ডাকছি কাল তুমি আমার সাথে দেখা করো ঠিক আছে ঠিক আছে বাড়িতে আর আমার কথা শুনছে না